এই যে পানি আয় পড়ছে, দেখছেন? সারাদিনের কষ্ট এখন যায় সফল হয়েছে। কি অবস্থা? হ্যাঁ, মুন্ডা ভাই দিছি বেকার দিছে। হ্যাঁ, কি সে কোদাল বেঁকে হয়ে গেছে?
কোবাইতে কোবাইতে ওর 12টা বাজাই লাইছে, আমার কোদালের 12টা বাজাইলে।
কি কোদাল বাঁকা হয়ে গেছে?
এখানে এত পরিমাণ রাবিশ, ভালো মতো কোদাল দিয়ে কাজ করা যায় না। দেখেন কোদালের কোনাটা অলরেডি বাঁকা হয়ে গেছে। এখানে পাশে একটা দশতলা বিল্ডিং হইতেছে, এটার কাজও আমরা করতেছি। তো এটার যত রাবিশ আছে বা ইটের গুঁড়া, ভাঙ্গা সুরকি, খোয়া যা আছে সব এখানে এসে ফালানো হয়েছে। আর এটা একটা গ্যারেজ ছিল, যার কারণে গাড়ির চাকায় রোলারের মতো মাটিগুলো সব খেয়ে গেছে।
চাক্কা উঠতে উঠতে এমন শক্ত হইছে,
খুবই কষ্টের একটা কাজ এখানে। পানির লাইনটা আগেই রাস্তা থেকে উঠানো হয়েছে, যখন মেইন রাস্তা ঢালাই হয়েছে তখন এই লাইনটা টাইনে রাখা হয়েছিল। আমরা জাস্ট এটাকে এখন সেটিং করতেছি মাটি কেটে। আমাদের এটা প্রায় 100 ফুটের মতো লাইনটা গুলো টানতে হবে। আমরা শুধু মাটি কেটে এটা পাইপটা মাটির নিচে ঢুকাইতেছি। লাইনটা আগেই টাইনে রাখা হয়েছিল, না হয়তো বর্তমানে একটা লাইন টানতে প্রায় লাখ টাকার উপরে খরচ হয়ে যায়।
যোগ্যতা ছাড়া দুনিয়া চলে
6400।
ওই যে একটা বিল্ডিং এর কোনা দেখতে পারতেছেন, এই যে এখান থেকে লাইনটা রাস্তা থেকে উঠানো হয়েছিল।
কি?
আমরা ওইটুকু আগে মাটি কেটে ভরাট করে আনছি,
আপনার
বাড়ছে তো সমানে, ওর তো বাড়ে সমান।
এখন এটুকু আছে।
আমি তো এই যে এই পেজটা যেটা দেখলেন না আজকে, এটা আমার পেজটা হয়েছে আপনার প্রায় 2 বছর আগে।
গ্যারেজে গাড়ি চলাচল করে, যার কারণে ওইটুকু আগে ক্লিয়ার করে দেওয়া হয়েছে।
আমি এটাতে কিছুই করিনি, খালি বানাই থুই দিস, কেউ একটা লাইকও দিই না, ইনভাইটও করিনি। হ্যাঁ হ্যাঁ, পানি যাইব, ওই যে পানি দৌড়াইতেছে। কেউ একটা লাইকও করি নাই, কমেন্টও করি না, ইও পারে না। আমি গত এই 15 দিনে যাই আপনার এই 600 ই আনছি, গত 15 দিনে 600 ফলোয়ার আনছি। পানি উঠছেন মনির ভাই, টাঙ্কি তো অটো যাবে গা পানি
নিচে একটা এই যে ভিডিও দেখতে পারতেছেন, এখানে দেখেন একটা পানির লাইন রাস্তা থেকে টানতে কত কষ্ট। তো আমরা এটা ওই যে কষ্টের যে কাজটা, এটা যে রাস্তা ঢালাই হওয়ার আগেই আমরা এটা টাইনে রাখছিলাম।
দেখে হালাইছে, বালু হালাইছে আগে। আর এই সাইডে তো বালুই বেশি।
তো সেটা এখন পুরো পলট পর্যন্ত নিতেছি, কারণ প্রথম পলট পর্যন্ত নেওয়া হয় নাই।
না না, এইদিকে আর চাপানোর চেষ্টা করেন না, কারণ হলো এখানে আবার ড্রেন যাইব।
আমরা এটা শুধু জাস্ট উঠাইয়া মাথা রাখছিলাম, পলটের সাইডে ঢুকে রাখছিলাম।
এটা এখন বাউন্ডারির সাইডের দিকে রাখাই ভালো,
তো এটা এখন পলট পর্যন্ত নিতেছি, যেখানে মূল বিল্ডিংটা হবে।
বাউন্ডারির সাইডের দিকে রাখাই ভালো। আবার ওই যে ময়লা ড্রেন যাইব।
অনেকটা কষ্ট মাটির নিচ থেকে লাইন উঠানো। বর্তমান যে রোড, এটা হলো মেইন রোড, তো এখান থেকে প্রায় 1 লাখ টাকার উপরে খরচ হয়ে যেত, এই জন্য আগে উঠানো হয়েছিল। এখন অল্প খরচে কাজটা সেরে ফেলাইতে পারবো। তো এই যে পানি এখানে চলে আসছে প্রায়। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই আছে পানি, এই যে
যারা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাওয়া যায়। কাজে যদি কোনো ভুল থাকে সেটা বলবেন।
এই পর্যন্ত আছে পানি।
তো আমাদের এই কাজটা শেষ পর্যায়ে চলে আসছে। জাস্ট এই জায়গার মাটিটুকু উঠানোর পরে আমরা পাইপটা সোজা করে মাটি ফেলায় ঢাইতে ফেলাম। ওই যে পিছন থেকে ঢাকা শুরু করছে আমাদের এক লোক। এই দেখেন আমাদের শেষ বেলার
ওই যে এটা পলিথিন ইয়ে আছে, তাহলে আগে আটকে দিই।
এটা লাগবে না, ডাইরেক্ট ঢুকবো।
সফলতা।
দেখ ঢুকবো নি, দেখ এমনি পেঁয়াজ ঢুকে দিলি, হ্যাঁ
তো আমরা এখন এটার মুখটা আটকে রাখবো, কারণ এটা আপাতত ব্যবহার হবে না।
ঢুকে একটা ফিতা পেঁচাই থুয়ে দে,
এটা আবার যখন পলটে পাইলিং এর কাজ শুরু হইব তখন আপনার মোটর কিনা মোটরের সাথে কানেকশন করা হবে।
ওই যে ফিতা আছে।
তা আমরা একটা শর্ট পিস সকেট বন প্লাগ দিয়া এটা আটকে রাখলাম, একটা রিং
কাকু আর পড়ালে পারবেন।
আহারে ভবিষ্যৎ নষ্ট করলি বেটা।
ফিতা দিয়ে আটকে দিলাম। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তাকে এখনো খারাপ হয় নাই, ওটা মোটর মেকার হইলে বিদেশ গেলে ইনকাম করতে পারবে।
একটু বড় অবস্থা, তারপর তো নিব লাগিয়ে যাবি।
ফালাই রান যাতে চাকা চাকা চাপ না দেয়, তাহলে মোটর ওখানে রাইখেই মোটর চালাইতে পারবো।
ওই দেন খেলটা দেখি।